কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। এইমাত্র একটি আপডেট আসছে যে ঈদুল ফিতরের যে উৎসব ভাতা, এই ঈদুল ফিতরের যে বোনাস, এই বোনাসের বা উৎসব ভাতার যে কিছুদিন ধরে যে চলছিল ঈদুল ঈদুল ফিতর বোনাস কত পার্সেন্ট দিবে, বাড়িয়ে দিবে কি না, কত দিবে, এই যে একটা জল্পনা কল্পনা ছিল, আজকে এই তথ্য আপডেট করার মাধ্যমে এটার অবসান হলো। এই আজকের যে আপডেট, এই আপডেটের মধ্যে কত পার্সেন্ট কে কত টাকা পাবে সব কিছু কিন্তু উল্লেখ করা হয়েছে। যে EMIS সফটওয়্যারের যে পেমেন্ট স্ট্যাটাস আছে, এই পেমেন্ট স্ট্যাটাসের মাধ্যমে সব কিছু এখানে উল্লেখ করা আছে, কার কত টাকা, কে কত টাকা পাবেন, সব কিছু কিন্তু। চলেন দেখে নেওয়া যাক কীভাবে আমরা দেখতে পারি। তার জন্য গুগল ক্রোম সফটওয়্যারে mpo ইএফটিতে ক্লিক করবেন, তারপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে এখানে ইয়ার আছে, এই ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ মান্থ, অর্থাৎ মার্চ মাসে, মার্চ মাসের ঈদুল ফিতরের বোনাস, এই যে এখানে আছে ঈদুল ফিতর, ঈদুল ফিতর এখানে আমরা তারপর দিব লোডিং। লোডিং দেওয়ার পরে দেখেন এখানে এই যে ঈদুল ফিতরের যে কে কত টাকা পাবে, এই যে নেট পেমেন্ট সবই কিন্তু উল্লেখ করা হয়েছে, কে কত টাকা পাবে। যে এখানে সব কিছু তথ্য কিন্তু, অর্থাৎ এটা হচ্ছে ঈদুল ফিতরের যে উৎসব ভাতা, এটাও এক নম্বর লটে কিন্তু দেওয়া হবে। এই যে এখানে নেট পেমেন্ট দেওয়া আছে, কে কত টাকা পাবে, সব কিছু কিন্তু এখানে উল্লেখ আছে সবার জন্য জন্য। অর্থাৎ আমরা আজকের যে এক এইমাত্র যে আপডেটটা আসছে, এই আপডেটে বোঝা গেল যে আগের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন পেতেন, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার মাধ্যমে কিন্তু সকল জল্পনা কল্পনার কিন্তু অবসান হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।